হ্যালো বন্ধুরা, দেখো এই রোদেতে, ঠাটা পড়া রোদেতে আমি আমার ছেলে এখন বেরিয়েছি কি করতে বলে দাও?
আম কুড়াতে।
আম কুড়োতে। হ্যাঁ হ্যাঁ, দেখো আজকেই মাথা চুল কেটেছে এই যে, আর আমরা এখন যাচ্ছি আম কুড়োতে। তো এই বনটায় ঢুকবো, ঠিক আছে? তো দেখি কটা আম পাওয়া যায়, চলো তারপরে তোমাদেরকে দেখাবো কটা আম পেলাম। আমার ছেলে একটা আম পেয়েছে,
হ্যাঁ, এখানে আমি এখানে গেছিলাম, তোমাদেরকে দেখা দেখে জঙ্গল ঢুকে আছিল।
একটা। বাবা সাবধানে। কোনটা?
লাল মতন।
ওটা মাছের কানকো। ইয়ে এখানে মানুষ কিন্তু হেগেও রেখে দেয়।
আউচ,
আমি আর একটা আম পেয়ে গেছি, এই দেখো আর একটা আম পেয়ে গেলাম। রাজা ধরো ধরো আমটা ধরো।
মাথায় একটা
না এই তো আম গাছে আছে, কিন্তু আমরা ছিঁড়বো না এবছর, মানে এখনও সেরকম আম হয়নি এবার ইয়েতে। এই দেখো একটা, দেখতে পাচ্ছিস না? তোল তোল তোল।
কত গুঁদা মতন
এবছর সেরকম একটা আম হয়, যারা আম বাগানটা করেছে তাদের অনেক অসুবিধা হয়েছে, আম সেরকম একটা হয়। পেছন পেছন আসো, নাহলে কিন্তু সাপও থাকতে পারে কিন্তু জঙ্গলে। চলে এসো, এইদিকে এসো, মায়ের কাছে কাছে। দুটো আম পেয়ে গেছি। এই দেখো বন্ধুরা, আমি দুটো আম পেয়েছি, আমার ছেলে একটা পেয়েছে, তিনটে। ব্যাস আর লাগবে না, এবার চলে যাই। এখন আমার মেয়ে বলছে আমার সাথে আবার আম কুড়াতে যাবে, তাহলে ও ওর ভাইকে নিয়ে গেছে, ওকে নিয়ে যায়নি, তার জন্য ও যাবে বলছে, তাহলে ওকে নিয়ে একবার যাই, চলে আয়। রোদে বেরোতে ইচ্ছা করছে না, ও আবার যাবে। আমরা যাচ্ছি এখন আম কুড়োতে। এই রোদের মধ্যে ছাতা নিলে মনে হয় বেস্ট হতো, ভালো। আমাদের এখানে অনেক বড় বড় আম গাছ আছে, কিছু না থাক খানিক কটা আম বাগান আছে সামনাসামনি পাশাপাশি। চলো দেখাচ্ছি কত বড় বড় আম গাছ আছে। দেখো কত বড় বড় আম গাছ রাস্তার ধার ধার দিয়ে। তো এইগুলোতেই আম হয়, কিন্তু এবছর খুব একটা আম হয়নি সব গাছেতে।
এগুলোতে হেভি বড় বড় আম হয়েছে এই গাছটাতে। দেখো কত বড় আম পাড়া মা,
না বাবা পারতে নেই, গাছ থেকে কখনো আম পারতে নেই।
এই দেখো কত বড় বড়।
বেশি একটা আম এবার হয়নি, তার জন্য আমের প্রচুর দাম এবার। কত বড় বড় আম গাছ দেখো, আমাদের এখানে সারি সারি আম গাছ আছে। তো আমরা এরই মধ্যে ঢুকবো, ঢুকে যেই কটা গাছে আম হয়েছে তার তলায় তলায় ঘুরবো।
এই দেখো,
আমরা ঢুকে গেছি। এই তো পাখি একটা আম, এই তো একটা আম, তোল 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 তোল, এই যে একটা আম পড়ে আছে, ওই যে একটা। এ সত্যি তো আমরা অনেক আম পাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে দুটো আম পেয়ে গেছি আমরা।
কালকে একটাও পেলাম না।
দেখো আমার মেয়ে আর একটা পেয়েছে বলছে। এই তো,
হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, চলবে, মাটা চলবে।
ফাটা।
একটা মনে হয় ব্যাগ নিয়ে এলে ভালো হতো। ওই দেখ পাখি, দুটো, আরও দুটো পেয়েছি।
ইস, কানে কোনো মাছি ঢুকবে না তো?
তোল না,
এতগুলো।
এতগুলো। এ টাকা পাখি, একটা মনে হয় ব্যাগ নিয়ে এলে ভালো হতো বল। চলো তাহলে এই কটাই হবে, আর লাগবে না, অনেকগুলোই পেয়ে গেছি। চলো, গামছাতে না, হাতেই নিতে হবে।
না গামছাতে ঝোলাও।
ইয়ে এখনকার বাচ্চারা তো সেরকম আম টাম কুড়োতে যায় না, আমরা যখন ছোটো ছিলাম অনেক যেতাম। আমরা তো আমাদের ছেলে মেয়েকে তো পাঠাই না, আমরা আমাদের ছেলে মেয়েদের তো তাও যেতেই দিই না, রোদে বেরোবি না, করবি না।
এই দেখো একটা আম,
কিন্তু আমরা ছোটোবেলায় অনেক কুড়িয়েছি, খুব মজা লাগে এগুলো।
রেসে দিয়ে পোড়াতে।
হ্যাঁ হ্যাঁ, রেশে রেশে দিয়েই কুড়াতাম। চলো টাটা বন্ধুরা, ব্লগটা এইটুকুই। দেখো পাখি, টাটা বলে দাও।
টাটা।